আসসালামু আলাইকুম। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন অর্থাৎ এসডিএফ ক্লাস্টার ফেসিলিটর সাধারণ এই পদটিতে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে খুব শীঘ্রই। আপনারা সকলে জেনে গেছেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আমি কয়েকটি কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, আপনাদের উপকার আসবে, আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। টোটালি এক কথায় আপনাদের পরীক্ষায় কেমন প্রশ্ন প্যাটার্ন থাকবে, লিখিত পরীক্ষা হবে। যেমন এখানে থাকবে সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, বিভক্তি সহ কারক নির্ণয় করুন, হ্যাঁ ট্রান্সলেট থাকবে, তারপরে থাকবে গণিত অংশ, তারপরে থাকবে সর্বশেষ সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান থেকে থাকতে পারে যেমন ও আইসি এর সদর দপ্তর কোথায়, জেদ্দা, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়, এমন কিন্তু প্রশ্ন উত্তর থাকবে। আমার কথা বোঝেন, লিখিত পরীক্ষা হবে। আপনারা যারা শর্ট সময় এক ঘন্টা দুই ঘন্টা একদিন দুই দিনে পড়ে অল্প সময় পাশ করতে চাচ্ছেন, আপনাদের জন্য একদম স্পেশাল, একদম শর্ট, একদম শর্ট বলতে শর্ট স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। আমি অবশ্যই বলি, টাকার চিন্তা না করে আমাদের এই শর্ট স্পেশাল সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, একদম শর্ট এ টু জেড পড়ে যাবেন, আপনার পরীক্ষায় পাশ করে যাবেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে একদম সেম প্যাটার্ন আমাদের সাজেশনটি রচিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রত্যেকে সংগ্রহ করবেন, অবশ্যই আপনি পরীক্ষায় পাশ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবে।